আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমজে এগ্রো থেকে নতুন আরেকটা ভিডিও নিয়েছি। তো আজকের ভিডিওটা থাকতেছে পুরাই অন্যরকম একটা ভিডিও, কারণ আমরা কিছুদিন আগে আমরা সব বন্ধু বান্ধব মিলা ইয়েতে ছিলাম ওই যুব উন্নয়ন অধিদপ্তরে। তো সেখান থেকে মূলত আমরা কিছু খামার পরিদর্শন এবং সেখানে থেকে একটা প্রোগ্রাম করছিলাম। তো আমরা একটা জায়গায় যাইতেছি, ওই জিনিসটা আপনাদেরকে মাঝে উপস্থাপন করব। তো আমরা আজকে রওনা দিছি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে নকলাতে। তো আমার সাথে অনেকে আছে, যেমন শানিয়াস, আতিক, তারপরে রিয়াদ, ছোট ভাই এবং সবাই। তো আমরা ওখানে খামার পরিদর্শন করতে যাই, দেখি ব্রহ্মপুত্র নদী খুব কাছে, নকলা পাটাকাটা বাজারের কাছেই, মানে নারায়ণখোলা বাজারের। তো ওদিক দিয়ে আমরা ব্রহ্মপুত্র নদীতে নৌকায় উঠি এবং নৌকা উঠে সেরা আমরা সবাই নদী পার হইয়া ওই পাশে একটা সুন্দর প্লেস আছে। তো মূলত এটার এই দেয় আমাদের নকলাতে যে আসিফ, ছোট ভাই আসিফ এবং অশ্রু এবং আসাদুল, তারাই মূলত এটার খোঁজটা দেয়। পরবর্তীতে আমরা যারা যুব উন্নয়ন অধিদপ্তরে ছিলাম তারা সবাই সম্মিলিতভাবে যাচ্ছি এবং নৌকা থেকে এর প্রাকৃতিক পরিবেশটা, মানে বিকেল সময়, সময়টা ছিল বিকেলবেলা, যে কারণে সেখান থেকে সূর্য এবং পানির এটা অনেক সুন্দর লাগলো। আবার এদিক দিয়ে কিছু পোলা মানে ভাবও নিল। তো এই ছেলেটা একটু বেশি ভাব নেয়, এই ভাব নিতে নিতে আমরা মোটামুটি কাশবনের ভিতরে চলে আসছি। তখন কাশবনের ভিতরে দিয়ে আমরা যাওয়া আসা করতেছি, মানে চলাচল করতেছি এবং এর যে সৌন্দর্যটা আমরা উপভোগ করতেছি। তো এখানে আবার কিছু পোলাপানের ই বেশি ছিল, তারা ছবি টবি নিতেছে, অনেকেই যার যার মতোই করতেছে। তো এখানে মূলত আমরা অনেকেই ছিলাম, আমরা মোটামুটি প্রায় 16টার মতো বাইক গিয়েছিলাম। কিছু বাইক আমাদের সাথে অ্যাড হয়েছে নকলা থেকে। তো এখানে যাওয়ার পরে এর আসলে প্রকৃতির এত সুন্দর লীলাভূমি এর আগে ওরকম ভাবে কখনো পর্যবেক্ষণ করা হয় নাই কাশবনে, আমার ফার্স্ট টাইম। তো আমরা মোটামুটি ওখানে অনেকটা সময় সাসপেন্ড করছি এবং অনেক ভালো লাগছে এবং সবাই একত্রে অনেকটা সময় পার করছি। তো পরবর্তীতে যেহেতু সন্ধ্যা লেগে যাইতেছে, যে কারণে আমরা পরবর্তীতে নৌকা ঘাটে চলে আসি যে আমরা এখান থেকে আবার ইয়ের দিকে চলে যাব। আর এই ভ্রমণটা মূলত অনেক ভালো লাগছে আমার কাছে। আর এখানে যে নৌকার সামনে বসার যে এক্সপিরিয়েন্সটা, এটা আমার প্রথম নেওয়া এবং এখানেও আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমি কখনো এরকম ভাবেই করি নাই। এবং সেখানে একটু ভাবও নিতে চাইলাম, কিন্তু নৌকা বেশি দুলতেছে দেখে ভাবটা বেশি নিতে পারলাম না। তো আস্তে আস্তে মোটামুটি আমরা ঘাট পাড়ে চলে আসছি, আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাব। আর আপনারা যদি আসতে চান এখানে অবশ্যই আসতে পারবেন, নকলা নারায়ণখোলা বাজার থেকে অটো দিয়া যে কোনো সময় এই ঘাটে আসা যায়। এবং এটার এই পাশে হলো নারায়ণখোলা এবং ওই পাশে হলো পিয়ারপুর। তো আমরা মোটামুটি আমাদের বাইকগুলো এখানে রেখে গেছিলাম, এখন আমরা সবার বাইক নিয়ে এখান থেকে রওনা দিতেছি। তো আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের সাথে গেছিল সবাই সময়টা খুব সুন্দর কাটছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।